Hello everyone, আসসালামু আলাইকুম and welcome back to another video. আজকের ভিডিওটা খুব exciting, it's all about unboxing an iPhone. তো এই আইফোন হচ্ছে আমার মেজো ভাই আমার হাজব্যান্ডের জন্য গিফট পাঠিয়েছে, তো ওইটাই আনতে যাচ্ছি রোজল্যান্ড শপিং সেন্টারে। এখন আমি আজকে শপিং সেন্টারে খুবই ভিড় ছিল, আজকে স্যাটারডে, তারপরে লং উইকেন্ড চলতেছে। তো জেবি হাইফাইয়ে আমি কয়দিন আগে এসে আইফোন সিক্সটিন প্রো পাঁচশো বারো জিবি একটা প্রি অর্ডার করে গেছিলাম। ওরা আজকে সকালে আমাকে টেক্সট করছে। তো আইফোনটা পিক আপ করতে চলে গেছি আমি জেবি হাইফাইয়ে, এই কালারটাই পছন্দ করছে। আমি পাঁচ ভাইয়ের এক বোন, তো খুবই আদরের, এই জন্য আমার হাজব্যান্ডও অনেক আদরের। তো আমার হাজব্যান্ড এই কালারটা পছন্দ করছে, আমার ভাই পরে বললো ও যেটা পছন্দ করে সেটাই। তো চলেন এখন আমার হাজব্যান্ড কি বলে শুনি। তো আমরা আসলাম আমার হাজব্যান্ডের আইফোনটা আনবক্সিং করতে। তো এটা হচ্ছে আমার হাজব্যান্ড, হাই বলো সবাইকে।
হাই।
তো আমার হাজব্যান্ড হচ্ছে আনিস রহমান, সে নিজেই একজন অনেক বড় এক্সপার্ট ইলেকট্রনিক্স, মোবাইল এইসবে। তো তুমি আগে তোমার গিফটটা আনবক্স করো।
এই বছর আপনারা হয়তো অনেকেই জানেন যে ফিফটিন প্রো আর প্রো ম্যাক্সের মধ্যে একটু ডিফারেন্স ছিল ক্যামেরাতে, কিন্তু এবছর কিন্তু সিক্সটিন প্রো আর প্রো ম্যাক্স এক্স্যাক্টলি সেম করছে ক্যামেরার দিক দিয়ে। সেই জন্য অনেকেই এই ট্রেন্ডটা চালু হয়েছে। আবার অনেকেই সিক্সটিন প্রো ম্যাক্স না যে সিক্সটিন প্রোতে ব্যাক করছে। সেহেতু আমিও সেই সেম, আমি সিক্সটিন প্রো ম্যাক্স না যে সিক্সটিন প্রোতে ব্যাক করছি। সিক্সটিন প্রো কিন্তু আপনার ফিফটিন প্রো থেকে একটু বড়, ও দুই ইঞ্চি পয়েন্ট টু ইঞ্চি বড়, সেজন্য প্রো ম্যাক্স আরও টু ইঞ্চি বড়, সিক্স পয়েন্ট নাইন। হ্যাঁ, সেজন্য সিক্সটিন প্রো অনেকেই প্রিফার করছে। ফোনটার সাইজ যথেষ্ট বড়, প্রো ম্যাক্সের দরকার হয় না আমি যতদূর মনে করি। আপনাদের ইনশাল্লাহ খুলে দেখাবো।
আচ্ছা খুলো এবার। আমি আমার দর্শকদের জন্য বলি, আমার ফলোয়ার্সদের জন্য, এটা যদিও আনবক্সিংয়ের ভিডিও, আমার হাজব্যান্ড আমাদের হচ্ছে বিজনেস এইসব নিয়েই, ফোন, ইলেকট্রনিক্স, ল্যাপটপ, আইপ্যাড। তো আমার হাজব্যান্ডের যদিও মানুষের গিফট কার না ভাল লাগে, তার গিফট। আচ্ছা তুমি আগে বলো যে তোমার গিফট পেয়ে তোমার কেমন লাগতেছে?
হ্যাঁ, গিফট পেয়ে তো যথেষ্ট ভালো লাগছে।
আচ্ছা তাহলে আমার ভাই, আমার ভাইকে thank you বলো।
গিফট অনেক ধন্যবাদ ভাইকে, অনেক ধন্যবাদ। আমার বোনের, আমার ওয়াইফের বড় ভাই, মেজো ভাই ইউএস থেকে গিফটটা দিয়েছে, অনেক ধন্যবাদ তাকে। এবং
আমার ভাই আজকে বলছে যে আনিস খুশি থাকলে আমরা খুশি, কারণ আমার ছোট বোনের হাজব্যান্ড, ওকে অনেক ভালোবাসি তোমার মতো, আনিস খুশি থাকলে আমরা খুশি। এখন দেখাও তুমি আমার ফলোয়ার্সদের।
হ্যাঁ, তাই ফোনটা একটু ডিফারেন্স আছে ফিফটিন থেকে, প্যাকিংটা ভিতরে একটু ডিফারেন্স আছে, খুব বড় ডিফারেন্স না, কেবল সেমই রাখছে গতবারের মতো, কিন্তু ভিতরে একটু ডিফারেন্স। আর হচ্ছে ফোনটার সাইজটা প্রো ম্যাক্স থেকে ছোট। আলহামদুলিল্লাহ খুব ভালো সাইজ করছে এবার, এবং গতবার থেকে একটু একটু ওয়েট এটার বেশি। হ্যাঁ, কালার এইটা, এই কালারটা গতবারও ছিল, এই বছর নতুন একটা কালার অ্যাড করছে, কিন্তু আমি ওই কালারে যাইনি। এই কালারটা আমার কাছে পছন্দ ছিল, খুব সুন্দর কালার, এবং কালোটাও খারাপ না, আমি দেখেছি, কিন্তু এই কালারটা আমি প্রিফার করছি, এই কালারটাই অর্ডার দেওয়া হয়েছে। এখানে আমি অ্যাপেল স্টোর থেকে অর্ডার দেওয়া বলে আমার কালারের চুজ করার একটা অপশন ছিল, সব কালারই ওদের কাছে ছিল, তাই এইটাই আমি চুজ করছি। এই কালারটা গত বছর ওদের খুব ডিমান্ডিং একটা কালার ছিল, তো এই বছর মনে হয় ট্রেন্ডটা ডেজার্টের দিকে যাচ্ছে, অনেকেই ওই মানে রেডিশ পিঙ্কিশ কালার অনেকেই চুজ করছে, কিন্তু আমার কাছে মনে হয়েছে এই বছর এটা বেটার। গত বছর আমার ফেভারিট কালার ছিল ব্লু, এই বছর এইটা মনে হয়েছে, এই বছর মনে হয় ব্লু নাই, ঠিক মনে করতে পারছি না। এই কালারটা
ব্লু আছে সিক্সটিনে, সিক্সটিন প্রোতে নাই।
না, ওই ব্লুটা একটু ডিফারেন্ট, ওই ব্লুটা না, প্রোটা এই ব্লু এবার এবছর রাখিনি, কিন্তু ব্লু কালারটা কিন্তু খুব সুন্দর ছিল। এই বছর আমার প্রিফার্ড কালার এইটা, এবং আমার মনে হয় প্রো ম্যাক্সের প্রয়োজন নাই, প্রোই যথেষ্ট, হ্যান্ডেলিং করতে অনেক ভালো হয়। আপনারা যদি ভিডিওগ্রাফি করেন তাহলে এটা ডেফিনেটলি হ্যান্ডেল করা অনেক ইজি। ধন্যবাদ আপনাদের ভিডিও দেখার জন্য। হ্যাঁ,
আচ্ছা দাঁড়াও, আমার এক ছোট ভাই আমার ফলোয়ার, নাম হচ্ছে মুস্তাফিজুর রহমান সুজন। সে বলছে যে ভাইয়া অনেক হ্যান্ডসাম, ভাইয়াকে দেখলে মনে হয় না তিন বাচ্চার বাবা। তো তার জন্য তুমি এখানে দুইটা কথা বলো।
খুব সুন্দর একটা কথা বলে,
সুজন তোমারও ছোট ভাই, আমারও ছোট ভাই।
খুব সুন্দর একটা কথা বলছেন।
আচ্ছা, তোমারে তোমারে ইয়াং বললে তোমারে সুন্দর কথা নাকি?
আমি তো অবশ্যই ইয়াং।
Thank you বলে দাও সুজনকে।
আপনাদের ধন্যবাদ, অনেক ধন্যবাদ ভালো কমেন্ট করার জন্য, এবং আশা করি আপনারা সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।